একুশে মে দু হাজার পঁচিশ পলতা স্টেশন সংলগ্ন নেতাজি সংঘের মাঠে শুরু হলো এক মাস ব্যাপী পলতা বৈশাখী মেলা। বিস্তারিত চ্যানেল আনন্দের প্রতিবেদনে। পলতা জমজমাটভাবে এক মাস ব্যাপী মেলার আয়োজন করেছে নেতাজি সংঘ। তাদের নিজস্ব জহর কলোনির মাঠে বসেছে পলতা বৈশাখী মেলা। শতাধিক স্টল রয়েছে, সব রকমের জিনিসপত্র নিয়ে সেজে উঠেছে পলতা বৈশাখী মেলা। সপরিবারে উপভোগ করার মতো এই বিলাসবহুল আকর্ষণীয় এই বৈশাখী মেলায় মেলাপ্রেমীদের মন পছন্দের বিভিন্ন উপাদানে ঠাসা পলতা বৈশাখী মেলা। পলতা স্টেশন সংলগ্ন হয় দূর দূরান্তের মেলাপ্রেমীদের টানতে সক্ষম এই পলতা বৈশাখী মেলা।
এই মেলা ঘুরে কেমন লাগছে পলতা বৈশাখী মেলা?
মেলা ঘুরে তো আমরা বলবো যে পলতা এত সুন্দর পরিবেশ, এত সুন্দর জায়গা, এত সুন্দর মেলা, হ্যাঁ সবাই আসুক, সবাই এসে কেনাকাটি করুক, ঠিক আছে, হ্যাঁ, ভালো লাগবে। আর যারা ব্যবসা করছে তাদেরও খুব আনন্দ পাবে তারা, ঠিক আছে, এটা আমি আশা রাখবো, আশা করব। হ্যাঁ।
দর্শক।
পলতা জমজমাটভাবে এক মাস ব্যাপী মেলার আয়োজন করেছে নেতাজি সংঘ। তাদের নিজস্ব জহর কলোনির মাঠে বসেছে পলতা বৈশাখী মেলা। শতাধিক স্টল রয়েছে, সব রকমের জিনিসপত্র নিয়ে সেজে উঠেছে এই পলতার বৈশাখী মেলা। সপরিবারে উপভোগ করার মতো এই বিলাসবহুল আকর্ষণীয় মেলা। মেলাপ্রেমীদের মন পছন্দের বিভিন্ন উপাদানে ঠাসা রয়েছে এই পলতার বৈশাখী মেলা। পলতা স্টেশন সংলগ্ন হয় দূর দূরান্তের মেলা প্রেমীদের টানতে সক্ষম এই পলতা বৈশাখী মেলা। প্রতিদিন ভিড় উপচে পড়া এবং বিভিন্ন বয়সের ছেলেমেয়েরা অবশ্যই এই মেলায় আসছেন, দেখছেন, ভালো লাগছে সকলেরই। আপনিও আসুন, আপনারও ভালো লাগবে। পলতা স্টেশন সংলগ্ন নেতাজি সংঘের মাঠে বসেছে এক মাস ব্যাপী পলতা বৈশাখী মেলা। Channel Ananda এখন আরও আকর্ষণীয়, আরও জনপ্রিয়, মানুষের টানে মানুষের পাশে Channel Ananda.